আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, রাত এখন ৯টা মতো বাজে। বাসায় ফিরেছি, একটু বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গেল। আগের ব্লগে আপনাদের বলেছিলাম আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, আর খালামণির বাসা থেকে ফিরতে ফিরতে একটু রাতই হয়ে গেল। মোবাইল ঠিক করালাম, আবার বাসায় আসলাম, এতটা দূর। তো বাসায় আসতে আসতে রাত হয়ে গেছে। খালামণি আসতে দিচ্ছিল না, কিন্তু আমরা জোর করে চলে এসেছি। তাই আজকে এখন ঝটপট রান্না করব, কারণ রাত যেহেতু হয়ে গেছে, রাতের খাবারও খেতে হবে। আমাদের উত্তরবঙ্গের সেটাকে অনেকেই পেলকা বলে, আবার অনেকেই শোলকা বলে। তো আমার এই শাকটা দেখে সেটা খেতে ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু শোলকাতে বা পেলকাতে আমরা ৭ রকমের বা ১০ রকমের শাক মেশাই, এখানে তো সেটার উপায় নেই। তাই আমি শুধু কচি মিষ্টি আলুর পাতা দিয়েই আজকের এই রান্নাটা করব। ভীষণ একদম কচি, আর জমি থেকে তুলে দেওয়া, এটাও খালাম্মার বাসা থেকেই নিয়ে আসা, ওনাদের জমিতেই হওয়া সেটা দিয়ে খুব সুন্দর মতো করে শাকগুলো ধুয়ে পানি ঝরানোর কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু এটা একটু ঝোল শাক হবে, তাই পানি না ঝরিয়ে আমি এখানে কাটতেছি। একটু ছোট ছোট করে কেটে নিলে ভালো হবে আর কি। আর এতটাই কচি শাকটা হাতের মধ্যে নিচ্ছি, তাতেই একদম মজে যাচ্ছে। এত রাতে আসলে কি ঝটপট রান্না করব সেটা ভাবতে গিয়ে এই শাকটা রান্না করা। আর এই শাকটা খেতেও ইচ্ছা করছিল, যখন জমি থেকে তুলছিল তখন থেকেই মনে হচ্ছিল যে কয়েকটা শাক মিশিয়ে সেই পেলকা শাকটা রান্না করব, কিন্তু আর সেটার তর সইল না আমার। আমি এসেই সেটা রান্না করার, রান্নাটা হবেও দ্রুত, তাই এটাই রান্না চাপিয়ে দিয়েছি। অল্প একটু নুন দিয়ে কড়াইতে আগে মজতে দেবো শাকগুলো, যখন অল্প হয়ে যাবে তারপরে এটাতে পানি ঢালবো। মিষ্টি আলুতে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল সব কিছু আমরা পাই, আয়রন। মিষ্টি আলুর পাতাতেও কিন্তু ভীষণ পরিমাণের ভিটামিনস থাকে, আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে। আর সবথেকে ভালো, কারো যদি কনস্টিপেশনের প্রবলেম হয়, সেটা যে কারো হতে পারে, ছোট বাচ্চা থেকে অ্যাডাল্ট, যে কারো কনস্টিপেশন হলে লাগাতার 2 থেকে 3 দিন এই শাকের ভাজি, ভর্তা বা যদি ঝোল করে রান্না করে খান, তাহলে আল্লাহর রহমতে অবশ্যই সেটা দ্রুত একদম কমে যায়। এই শাকের এতটাই উপকারিতা। আর ভিটামিন সিও প্রচুর পরিমাণে থাকে, তো শরীরে বিভিন্ন ধরনের ভিটামিন এগুলোও পূর্ণতার সাথে সাথে মজারও হয়, দারুণ এই শাকটা। তো সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। তারপরে এদিকে ফোড়ন যে দেব সেজন্য অল্প একটু পেঁয়াজ আর কাঁচা রসুন কেটে নিচ্ছি। রসুনটাই বেশি দেব, পেঁয়াজ একটু কম দেব। আলু ভর্তা সহ পেঁয়াজ কেটে নিচ্ছি একেবারে। আপনারা যদি ছোট বাচ্চাকে এই শাকটা খাওয়াতে যান তাহলে সেক্ষেত্রে একটু লবণ বা এই যে ফোড়ন দেওয়ার জিনিসপত্র এগুলো একটু কম করে দেবেন, তাহলেই সুন্দর মতো করেই খাওয়াতে পারবেন। আর শাক দিয়ে তো বাচ্চারা প্রচুর ভাত খেতে চায়, তাদের সুবিধাও হয় খেতে। সিদ্ধ হয়েই গেছে, বেশিক্ষণ না, 7 থেকে 8 মিনিট ফোটানোর পরেই দেখছি অনেক সুন্দর মতো করে সিদ্ধ হয়ে গেছে ডাঁটাগুলো সহ।
আর এটা সার, বিষ, ফরমালিন কোনো কিছুই দেওয়া ছিল না, আপনা আপনি সুন্দর মতো জমিতে হয়ে আছে শাকগুলো, এই জন্যই এত সুন্দর হয়েছে। আর কালারটা দেখেছেন, ডার্ক গ্রিন, একদম সবুজ কালার যেরকম সেরকমই রয়ে গেছে, একটুও কালার চেঞ্জ হয়নি। দাঁড়ান একটু শাকটাকে এই ডাল ঘুটনিটা দিয়ে একটু ঘুটে দিই, তাহলে শাকের থিকনেসটা হবে একদম থকথকে, আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। কারণ এটাতে তো অন্য কোনো শাক মেশানো নেই। আদার্স যদি কোনো শাক মেশানো থাকতো, যেমন সজনে পাতা, কচু শাক, পাট শাক, এগুলো যদি অনেকটাই মেশানো থাকতো তাহলে আর এরকম করে ঘোটা লাগতো না, সেটা সিদ্ধ হয়ে নাড়তে নাড়তে এমনিতেই থকথক হয়ে যেত। খুব সুন্দর হয়ে গেছে, দেখেছেন? একদম ঘোটার পরেও কালারটা সুন্দর আছে। এই পাত্রটা থেকে আরেকটা পাতিলে নিয়ে নিলাম, কারণ এই কড়াইতেই আমি এটার ফোড়ন দেব। কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব আগে, কারণ আমরা বড়রা খাবো তো, ছোট বাচ্চাকে যদি খাওয়ান তাহলে অবশ্যই এই মরিচটা স্কিপ করবেন, সেটা দেবেন না। এ তো আপনারা জানেনই শাক খাওয়া কতটা সবার জন্য শরীরের উপকার, সেটা শাকের ঝোল হোক, ভাজি হোক বা ভর্তা হোক। গরমের সময় রমজান মাস তো আমরা অনেকেই পেয়েছি, আর ওই গরমের রমজান মাসে সারা দিন রোজা রেখে এই সুন্দর একটা পেলকা শাকের দিয়ে ভাত খেতে এত ভীষণ ভালো লাগতো। সেই শাকটা রান্না করতে করতে সেই কথাও আমার মনে পড়ে গেল, কারণ এগুলো তো গরমের সময় হয় বেশি। এই জন্য এই সময়টাতে রোজার মাসে আমি দেখতাম বাসায় দু একদিন পর পরই এই শাকের ঝোল রান্না হতো বাসায়। সেই ক্ষেত্রে অনেকগুলো শাক মেশানো থাকতো। চলুন কথা বলতে বলতে হয়ে গেছে পেঁয়াজটা অল্প একটু ভাজানো। এখন রসুন কুচিটা দিয়ে দিয়েছি। রসুনটা একটু পরে দিলাম, কারণ রসুনটা তো খুব দ্রুত ভাজা হয়ে যায়। আর শাকে যদি ফোড়ন দিতে চান তাহলে পেঁয়াজ বা রসুন একটু কড়া করে ভাজতে হয়, এটা আমার দাদির শেখানো। কারণ ভর্তাতে যদি ভাজো তাহলে লাল লাল করে ভাজবে, আর যেগুলো যে ভাজি হয় আলু ভাজি বা পটল ভাজি, সেগুলোতে একদম ভাজা করা যাবে না, কারণ সেগুলো আলু বা পটলের সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যায়। যদি শাকে ফোড়ন দিতে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু কড়া করে ভাজতে হবে। হয়ে গেছে শাক রান্না, একটু আলু ভর্তাও বানাবো। আমার কাছে কি মনে হয় জানেন তো, আমি আলু যদি আলাদা করে সিদ্ধ করি সেটার মজা এবং ভাতের ভিতরে বা ভাতের ফ্যানে যদি আলু সিদ্ধ করা হয় সেটার মজার তফাৎ অনেক গুণেই আমি পাই। আলাদা করে সিদ্ধ করলে না আলুটা ভর্তা এত বেশি মজা আমার কাছে লাগে না, যেটা ভাতের মধ্যে সিদ্ধ দিলে আমার বেশি ভালো লাগে। তাই আমি চেষ্টা করি ভাতের সাথেই আলুগুলো সুন্দর মতো করে ধুয়ে কেটে সিদ্ধ দিতে। আর ভাত যখন একটু একটু হয়ে আসে তখন আলুগুলো তুলে নেই, তারপরে ভাতের ফ্যান যদি গালানো লাগে তাহলে গলাই, আর না হলে এখন তো রাইস কুকারে ভাত রান্না করি, একসাথে ভাতটা হয়ে থাকে। আসলে আমার ভিডিওটা এডিট করতে করতে আরেকবার খেতে ইচ্ছে করছে, আর মুখে বারবার পানি চলে আসছে। আমি জানি না কার কাছে এটা ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে নাও লাগতে পারে, কিন্তু আমাদের উত্তরবঙ্গের এটা খুবই একটা বিখ্যাত খাবার। যেমন শীতল একটা বিখ্যাত খাবার, আমরা প্রত্যেকজনই শীতল খেতে ভীষণ ভালোবাসি। ঠিক সেরকম এই পেলকা বা শোলকা শাক খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। কিন্তু অন্যান্য এলাকার মানুষ সেটা না খেলে বা যদি না খাওয়ার অভ্যাস থাকে তাদের হয়তো ভালো নাও লাগতে পারে। কিন্তু আমাদের তো অনেক প্রিয় খাবার এটা। কিছুদিন পর পরেই আমাদের যদি এরকম পেলকে শাক আলু ভর্তা দিয়ে ভাত দেওয়া হয়, আমরা নির্দ্বিধায় চেটে পুটে ভাত খেয়ে উঠে পড়তে পারি। আর গোস্ত, মাছ বা অন্য কিছুর প্রয়োজন পড়ে না। এ তো আপনারা জানেনই, এক এক দেশের বা এক এক এলাকার খাদ্যের বিখ্যাতটাও এক এক রকম। কিন্তু প্রত্যেকটা খাদ্যই তাদের কাছে সুস্বাদু লাগে যারা এটা খেতে পছন্দ করে বা খেতে অভ্যস্ত। কোনো এলাকার খাবারকেই ছোট করে দেখার কোনো অবকাশ নেই, আর দেখা উচিতও না। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আলু ভর্তাটাও মাখানো হয়ে গেছে। এখন শুধু মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে মাখানো বাকি। কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম ওগুলোই আর কি। একটু বেশি করে ঝাল দিয়ে খাবো। মরিচের ভিতরে একটু লবণ দিয়ে এখন সুন্দর মতো করে এটা আগে ভর্তা বানিয়ে নেব, তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। তাহলে সুন্দর করে মরিচের ঝালটাও বেরিয়ে আসবে আর মজাদারও হবে ভীষণ। সরিষার তেল তো দিবই, কাঁচা সরিষার তেল দিয়ে আলু ভর্তা বানানোর মজাই আলাদা আর খাওয়ার টেস্টটাও অনেক। কাঁচা সরিষার তেল একটু ঢেলে দেবেন আপনি, আলু ভর্তা বা যে কোনো ভর্তার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে আপনাকে। আমাদের দেশ যেহেতু কৃষি প্রধান দেশ, আনাচে কানাচে অলিতে গলিতেই যে কোনো জমিতে এমনিতেই মিষ্টি আলু শাক হয়ে থাকে। না এটাতে সারের প্রয়োজন হয়, নাকি কোনো কীটনাশকের, নাকি যত্নের, কোনো কিছুরই আসলে প্রয়োজন হয় না। যদি অত্যন্ত খরা থাকে, বেশি খরা থাকলে শুধু একটু পানির প্রয়োজন হয়। আর এই শাকটাতে এত প্রচুর পরিমাণে ভিটামিন, অনেকে হয়তো আমরা জানিও না সেটা, কিন্তু এত সহজলভ্য একটা শাক আর এত গুণ এর ভিতরে। অনেকের এর গুণ সম্পর্কে না জানার কারণেও অনেকে হয়তো এটা খেতেও চান না, মনে করেন যে আসলে এটা কি না কি বা কীভাবে খাবো, অনেকে হয়তো রান্না করতেও জানেন না। কিন্তু আমার ভিডিওটা দেখে যদি অল্প একটু ভালো লাগে তাহলে অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন। রান্নাটা একদম 15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। কর্মব্যস্ততার জন্য কাজের চাপে অনেক সময় বাসায় কোনো কিছুই রান্না থাকে না এবং ঝটপট রান্না করে খাওয়ারও প্রয়োজন থাকে অনেক। তাই আপনি সেই সময়টাতে কাজে লাগাতে পারেন আমার এই রেসিপিটা। অল্প একটু সময় দিলে ব্যাস হয়ে যায় যে কোনো রাতের বা দুপুরের খাবার রেডি। চলুন তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।